হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিও থাকবে একটা অফার প্রাইসের ভিডিও, স্লিভলেস, যেগুলো আসলে আমাদের রেগুলার প্রাইস চারশো হয়ে থাকে, কখনো তিনশো হয়ে থাকে। তো আজকে এই অফারটা থাকবে একবারে ফিফটি পার্সেন্ট অফার, যেটা মাত্র দুশো টাকার মধ্যে। আমি আবারও বলছি, এই স্লিভলেসের ভিডিওর ড্রেসের অফারটা থাকবে ফিফটি পার্সেন্ট অফার, যেটা মাত্র দুইশো টাকার মধ্যে, একেবারে রিজনেবলের মধ্যে দেওয়ার পরেও এরপরও একটা বড় সড়ো অফার, যেটা ফিফটি পার্সেন্ট, মাত্র দুইশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট অফার। এখান থেকে এই ফ্যাশনেবল স্লিভলেসগুলো আপনি এখান থেকে যেটাই ভালো লাগবে, মানে আপনার এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যে নাম্বারটা ছিল, যেটা গ্রামীণ নাম্বার এখনও আছে, ওইটাতে আপনি একটু যোগাযোগ করে নেবেন, যার জন্য আপনাদের জন্য বেশি ভালো হবে, ওইটাই অ্যাক্টিভ থাকা হয়। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের গ্রামীণ নাম্বারটা যোগাযোগ করে নেবেন। আর এখান থেকে আপনি যেটাই পছন্দ করবেন সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, দেন অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আমাদের এক পিস করে আপনি মনে রাখতে হবে যে আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়, আপনি যেটাই নিতে যাচ্ছেন সেটা আপনার জন্য কনফার্ম করার পর আদার্স বাকি মানে আদার্স কাস্টমারকে আমাদেরকে না করে দিতে হবে, শোল্ডার বলে দিতে হবে। তাই আপনাকে অবশ্যই কনফার্ম করার আগে জেনে নিতে হবে। তো এখানে যেটা ছিল মাত্র দুইশো দুইশোর মধ্যে পেয়ে যাবেন। বারবার আমার বেশি মনে হচ্ছে, কারণ দুইশো পঞ্চাশ বা তিনশো চারশো এরকম মুখ ফসকে এসে পড়ে, বাট এগুলো অফার প্রাইসে মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন। তো এখান থেকে এটাও দেখতে পারেন, প্রিটি একটা শর্ট প্যাটার্নের মধ্যে ড্রেসটি মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে আপনি যেটাই চয়েস করেন মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন। এগুলো সাইজ যদি বলি, এরপরও আপনি সাইজটা জেনে নেবেন, যেহেতু আমাদের এক পিস করে সাইজটা জেনে কনফার্ম করে নেবেন। এটা যেমন আপনার আটত্রিশ থেকে চল্লিশ যারা নিতে যাচ্ছেন তারা পড়তে পারবেন। লেন্থটা অনেক বেশি, ফর্টি টু আছে লেন্থটা, মাত্র দুইশো টাকার মধ্যে। মাস্টার্ড কালারের মধ্যে খুবই চমৎকার আরেকটি আছিল। এগুলো কিন্তু আপনি দেখা যায় শর্ট টপস দিয়ে বা শার্ট দিয়ে কম্বো করে পড়তে পারবেন। এখানে ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন। যারা আটত্রিশ চল্লিশ জন্য নিতে যাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। লেন্থটা অনেক বেশি, এটাও ফর্টি টু হবে লেন্থ, মাত্র দুইশো টাকার মধ্যে। আরেকটি ছিল স্লিভলেস, এটা যেমন আপনার আটত্রিশ ছত্রিশ আটত্রিশ হয়ে যাবে। দুটো পকেট দেওয়া আছে সাইডে, এখানে খুবই চমৎকারভাবে দুইটা পকেট দেওয়া আছে। ইভেন আপনার এখানে একটু ফাড়া ডিজাইন করা আছে। মাত্র দুইশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এখান থেকে যেটাই চয়েস করবেন আপনি মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। চকলেট কালারের মধ্যে একটি খুবই সুন্দর ডিজাইন করা স্লিভলেসটা আছে, যেটা খুবই সুন্দর, মানে ডিজাইনের পাশাপাশি কালারটাও খুব অনেক সুন্দর। এটা হবে ছত্রিশ থেকে আটত্রিশ বডির জন্য, লেন্থটা হবে থার্টি টু। ব্লুর মধ্যে এটা নিতে পারেন, এটাও খুব চমৎকার। যারা এটাও দুইটা পকেট দেওয়া আছে খুবই চমৎকারভাবে। এগুলো ফ্যাব্রিকটা হলো winter fabric, I mean winter cover করবে, একটু ভারী প্যাটার্নের, জিএসএমটা অনেক একটু ভারী। তো এগুলো আপনি নিতে পারেন আটত্রিশ থেকে চল্লিশ। এটা এটাও দেখতে পারেন, চেক প্রিন্টের মধ্যে ছিল, ব্লুর মধ্যে। যারা ওয়েস্টার্ন পছন্দ করেন বা ওয়েস্টার্ন ড্রেস পছন্দ করেন তাদেরকে বলবো এগুলো আসলে আপনার পছন্দ অনুযায়ী শর্ট টপস অ্যাডজাস্ট করে আপনি পরে নিতে পারেন। এগুলো অনেক সুন্দর, এগুলো আপনি কম্বো করে পরতে পারেন। উইন্টারে ফ্যাশন ফ্যাশনেবল ড্রেসগুলো এগুলো বলা হয়, ফ্যাশনেবল ড্রেস ফ্যাশন করে পরতে পারবেন, খুবই চমৎকার। মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা দেখতে পারেন, সি গ্রিন কালারের মধ্যে বেল্ট দেওয়া আছে এখানে, খুবই চমৎকার। আপনার ওয়েস্টের কাছে আপনি ছোট বড় করে নিতে পারেন, দুইটা পকেটে দেওয়া আছে। মাত্র দুইশো টাকার মধ্যে এই অফার ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের এই ভিডিওতে এই ভিডিওর জন্যই আসলে অফারটা দেওয়া, আপনার হয়তো বা অন্য কোনো ভিডিওতে অফার নাও পেতে পারেন। তো এই ড্রেসগুলোই হয়তো বা নেক্সট আবার অফার নাও থাকতে পারে, তাই আপনাদেরকে বলবো আজকের এই অফারটা আপনি মিস না করে এখান থেকে আপনি চয়েস করে নিতে পারেন। ফিফটি পার্সেন্ট অফার দেওয়া হচ্ছে, এটাও দেখে নিতে পারেন। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনার অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়ার আগেই আপনি বডি সাইজটা জেনে নেবেন। I mean confirm করার আগে অবশ্যই বডি সাইজটা জেনে নিতে পারবেন। এটা অনেকটা গর্জিয়াস প্রিটি ড্রেস, শর্ট প্যাটার্নে। যারা চৌত্রিশ, I mean স্লিমি বডি যারা বত্রিশ চৌত্রিশ, তারা এটা নিতে পারেন। এটা পুরোটাই আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, পার্টি ওয়্যার, আপনি এটা নিয়ে নিতে পারেন। লেনটা হবে টোয়েন্টি এইট আছে, বডিটা বত্রিশ চৌত্রিশ ছিল। এটা দেখতে পারেন, খুবই চমৎকার। যারা ছত্রিশ থেকে আটত্রিশের জন্য নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, খুবই চমৎকার। এটার লেন্থটা হবে থার্টি ফাইভ আছে লেন্থটা, আপনি এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো দুশো টাকার মধ্যে। দেন এই প্রিন্টের এটাও নিতে পারেন, খুবই চমৎকার, মারমেড কাট করা আছে, খুবই চমৎকার ভি শেপের মধ্যে। আরেকটি শর্ট প্যাটার্নে প্যাটার্নের ছিল যেটা খুবই চমৎকার, অনেকটা কিউট, দুইটা পকেট দেওয়া আছে। এটা আপনার সামার ফ্রেন্ডলিও বলতে পারেন, এটাও দেখে নিতে পারেন মাত্র দুইশো টাকার মধ্যে অফার প্রাইস। এই ভিডিওর জন্য এই অফারটা, হয়তো বা নেক্সট কোনো ভিডিওতে অফার নাও থাকতে পারে, তাই আপনাদেরকে বলবো অফার শেষ হওয়ার পূর্বেই আপনি এগুলো নিয়ে নিতে পারেন। দুইটা পকেট দেওয়া আছে, দেন আপনার এখানে ওয়েস্টের কাছে একটা বড় বেল্টও দেওয়া আছে, আপনি মেজারমেন্ট করে নিতে পারেন। এই কালারের মধ্যে আরেকটি আমরা পেয়ে গেলাম, দেখেন এটাও নিতে পারেন যারা আটত্রিশ চল্লিশের জন্য নিতে পারেন। দুটো পকেট দেওয়া আছে, ইভেন্ট সাইটে আপনার জিপার দেওয়া আছে। লেনটা খুব বেশি, এটা ফর্টি টু আছে লেনটা। উইন্টার ফ্যাব্রিক, এগুলো ভারী জিএসএম এ উইন্টার ফ্যাব্রিক, আপনি নিঃসন্দেহে উইন্টার কভার করতে পারবেন। এটার সাথে combo I I mean set করে, যেমন আপনি শর্ট টপস বলেন অথবা শার্ট বলেন অথবা শর্ট টপস যেটা উইন্টারে থাকে ওইটাও অ্যাডজাস্ট করে পড়তে পারেন। ব্ল্যাকের মধ্যে ছিল, খুবই চমৎকার, মাত্র দুইশো টাকার মধ্যে। এই ভিডিও ড্রেসগুলো মাত্র দুইশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এটা দেখেন, এটাও খুব চমৎকার, বেল্ট দেওয়া আছে, পকেটও আছে, খুবই সুন্দর। এটা আসলে কার্গো টাইপ টাইপ, এটাও নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে আরেকটি ছিল যেটা সাইডে I mean এখানে রাবার দেওয়া আছে, খুবই চমৎকারভাবে ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে। আর এটা ডিজাইনটা অনেক সুন্দর, পকেটও দেওয়া আছে। লেনটা হবে ফর্টি ফোর আছে, লেনটা অনেক বেশি আছে। বডি সাইজটা এটা আটত্রিশ থেকে চল্লিশ, যারা আমি ছত্রিশও পড়তে পারবেন, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বা চল্লিশ কাভার করবে, যেহেতু রাবার দেওয়া আছে। এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, দুইশো টাকার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, নেভি ব্লুর মধ্যে ছিল। দেন এটা প্যাটার্নটা আরেকটু বলতে গেলে এটা খুবই, প্রথমে বলি অনেক সফট ফ্যাব্রিক। কাপড়ের বর্ণনাটা যদি দিতে যাই তাহলে বলবো এটা অনেক সফট উলেন ফ্যাব্রিকের মধ্যে। এটা আপনি মেজারমেন্ট করে পরতে পারবেন সুন্দরভাবে। খুবই চমৎকার প্যাটার্নটা, এটা মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন। এটাও দেখে নিতে পারেন, যারা ছত্রিশ বডির জন্য নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এই স্লিভলেসগুলো আমাদের অফারে চলছে, আপনারা এই অফারটা মিস না করলেই ভালো হয়। মাত্র দুইশোর মধ্যে ফিফটি পার্সেন্ট অফার চলছে, তো এই ড্রেসগুলো আপনি নিয়ে নিতে পারেন। আর আমি বলে দিতে চাচ্ছি, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, কজ Thrift shop একটি হোলসেল শপ। তো আমাদের হোলসেল শপ থেকে আপনি অনলাইন বিজনেস করতে পারেন। আপনি সামার ফ্রেন্ডলি বলেন, ইভেন উইন্টার নিয়ে করতে চাচ্ছেন তো উইন্টার নিয়েও করতে পারবেন। আমাদের সামারের পাশাপাশি, আর এখন যদি বলি উইন্টারের পাশাপাশি সামার, তো সব কিছু আমাদের অ্যাভেলেবেল আছে। আমাদের শপে আসুন, ভিজিট করুন, দেখুন, আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন। যারা অনেক দূর দূরান্ত থেকে ভিডিও দেখেন অথবা অনেক দূর দূরান্ত থেকে আমাদের হোলসেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে হোলসেল নিতে পারবেন। Thrift shop একটি হোলসেল শপ। আর আমি যদি আমাদের শোরুম অ্যাড্রেসটা দিতে চাই সেটা বলবো ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়, অবশ্যই আসবেন, শপ নাম্বার তেরো। আর যদি আসাতে প্রবলেম মনে হয় নিচে আসার পর আমাদের কল করলেও আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে নিয়ে যেতে পারবো। এটাও দেখতে পারেন, দুইটা পকেট ছিল আর অনেক সুন্দর একটি ডিজাইন করা ছিল, মাত্র দুইশো টাকার মধ্যে অফার প্রাইসে নিয়ে নিতে পারেন এই ড্রেসগুলো। সেম প্যাটার্ন আরেকটি ছিল স্ট্রাইপের মধ্যে, এটাও দেখে নিতে পারেন, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে, সরি দুইশোর মধ্যে। দেন আরেকটি এই কালার বেশ কিছু আমরা রাখার ট্রাই করেছি, কারণ এই কালারটা অনেক বেশি ডিমান্ড, এই কালারটা অনেক বেশি চাহিদা আমাদের থেকে করে থাকে আপুরা, তো এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুইশো টাকার মধ্যে। দেন আরেকটি, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, মাত্র দুইশো টাকার মধ্যে। আপনি এখান থেকে যেটাই পছন্দ করেন মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই অফারটা শুধুমাত্র এই ভিডিওর জন্য, আমি আবারও বলছি এই অফারটা শুধুমাত্র এই ভিডিওর জন্য। তো আপনাদেরকে বলবো যারাই ভিডিওটি দেখছেন বা যেটাই পছন্দ হয়েছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে সাথে সাথে যোগাযোগ করে নেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনে দেখে সেই নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন আর অ্যাড্রেসটি দিয়ে দেবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনাকে হোম ডেলিভারি দিয়ে যেতে পারবো। তো ভিডিও দেখতে দেখতে একবার শেষ শেষ প্রান্তে চলে আসছি। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।